আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজ লিখতে চাচ্ছি ইংরেজি হাতের লেখা সুন্দর করার জন্য বিসমিল্লাহ লিখব। ইংরেজি হাতের পেঁচানো হাতের লেখা, যা এটা লেখা অনেক সুন্দর হয়, দেখতে অনেক সুন্দর লাগে, লেখাও অনেক সুন্দর হয়। তো সবাই আপনারা সবাই মনোযোগ ভাবে সুন্দর হাতের লেখার জন্য একটু দেখবেন, যেন আমারও এই লেখাগুলো আমিও যেন এই ইউটিউব দেখে একটু চেষ্টা করে লেখা সুন্দর করতে পারি।